আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে আমাদের একটি ছোট্ট ভ্রমণের বিস্তারিত বলবো। ব্যস্ততা না থাকায় শিবপুর থেকে আমি এবং শাহাদত হোসেন মিস্টার দুজন চলে গেলাম আমাদের শিবপুরের বিখ্যাত লটকলের জন্য বিখ্যাত জয়নগর ইউনিয়নের একটি সুন্দর জায়গায়, যেখানে লটকনের সুন্দর সুন্দর গাছ আছে। লটকনের চারা দেখলাম, দেখতেছেন চমৎকার চমৎকার গাছ, সুস্বাদু লটকন, পাহাড়ি অঞ্চল, দেখতে খুবই ভালো লাগলো। পথে আমরা ব্রিজের উপরে কিছু কন্টেন্ট করলাম, কিছু ছবি তুললাম। এরপরে চলে আসলাম এই বাগানের মধ্যে। বাগানের লটকলগুলো দেখে খুবই ভালো লাগলো। আসলে নরসিংদীর এই লটকন দিয়েই কিন্তু সারা বাংলাদেশে নরসিংদীর পরিচিতি। এখন শুধু নরসিংদীতে নয়, এই যে শাহাদত লটকল বাগান দেখে অবাক যে একটা গাছে এত পরিমাণে ফল হয়, এটা ভাবা যায়? দেখতে একেবারে জান্নাতি ফলের মতো মনে হচ্ছে। আসলেই নরসিংদীর লটকন নরসিংদীর একটি বিখ্যাত ফল, যেটা গত কিছুদিন আগে এটা জিআই পণ্যের স্বীকৃতিও পেয়েছে ইতিমধ্যে। এজন্য লটকল চাষে অনেকেই কিন্তু এই অঞ্চলের সবাই মোটামুটি লাভবান হচ্ছে। এবছর যদিও লটকনের ফলন কিছুটা কম, তবে কিছু কিছু গাছে ফলন অত্যধিক হয়েছে, যেটা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা বাগান ঘুরে ঘুরে দেখলাম, গাছ থেকে পড়ে যাওয়া কিছু লটকন আমরা টেস্ট করলাম, স্বাদ আসলেই অতুলনীয়। আমিও খেলাম, মিস্টারকেও দিলাম। চমৎকার ঘ্রাণ এবং স্বাদ আমরা নিলাম। তো বাগানগুলো ফল আসার আগেই মূলত বিক্রি হয়ে যায়। পাইকাররা কিন্তু গাছ কিনে ফেলে। এবছর অনেকেই গাছ কিনে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ এবছর ফলন কম হয়েছে। সব গাছে ফলন কম হয়েছে এমনটা না, কিছু কিছু গাছে ফলন কম হয়েছে, আবার কিছু কিছু গাছে ফল হয়ই নাই। তো যাই হোক, দেখতে দেখতে আমরা চলে আসলাম একটি চমৎকার লটকল গাছের কাছে। এই লটকল গাছটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে এই লটকল গাছের ফলগুলো দেখতে যেমন কালারিং যেমন সুন্দর, এবং গাছের এক জায়গায় না নির্দিষ্ট পুরা গাছ জুড়ে কিন্তু এই গাছের লটকলগুলো ঝুলে আছে। আসলে অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতনও। এরপরে বেশ কিছু জায়গা ঘুরলাম, দেখলাম। যেহেতু পাহাড়ি অঞ্চল, উঁচু নিচু, উঠতে বেশ কষ্ট হচ্ছিল, আমরাও হাঁপায় গেছি। এরপরে চলে আসলাম আরেকটি গাছের কাছে।
আসসালামু আলাইকুম দর্শক, নরসিংদী লটকল বাগান দেখতে আসলাম আপনাদের জন্য।
এই গাছের লটকলগুলো আর একটু বড় সাইজের, এটাও চমৎকার।
তো দেখতে দেখতে আমাদের মোটামুটি লটকলের বাগানগুলো দেখলাম,
অনেকেই দেখতে চান যে ভাই নরসিংদীর লটকল বাগানটা একটু ঘুরে দেখান। আমাদের যেহেতু হাতের কাছে, তাদের সামান্য আবদারটুকু রক্ষা করা তো অবশ্যই জরুরি।
ফাঁকে ফাঁকে দুই একটা লটকন আমাদের খাওয়াও হয়েছে।
দেখেন লটকলের কালার পুরোটাই গোল্ডেন কালার। এই লটকলটা কিন্তু আরো আরো কালার হবে, একদম পুরো গোল্ডেন হবে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এই অঞ্চলে শুধু লটকল না, এই অঞ্চলে কিন্তু রামবুটানেরও ভালো চাষ হয়। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরেকদিন রামবুটান বাগানে নিয়ে যাব। রামবুটানের বিখ্যাত ফল বাংলাদেশ ছাড়িয়ে এখন বিশ্বে কিন্তু এই রামবুটানের সুনাম আছে।
খেতে কিন্তু দেখেন চমৎকার দেখতে সুন্দর।
আমার হাতে যে লটকলগুলো দেখতেছেন, যে একটি লটকলের মধ্যে তিনটি, চারটি, এমনকি পাঁচটি কোয়াও আমরা পেয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, নরসিংদীর বিখ্যাত লটকলের বাগানে চলে আসছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য।
এই যে শাহাদত লটকল
আহ নরসিংদী লটকল কত দেখতে যেমন সুন্দর, খেতে তেমন সুস্বাদু।
খাচ্ছে।
এই দেখেন এক একটা লটকলের কালার কি চমৎকার।
দেখতে দেখতে আমরা মোটামুটি অনেক সময় এই বাগানে ছিলাম।
এগুলো আসলে অবশ্যই নরসিংদীতে দাওয়াত রইল লটকল দেখার জন্য।
একটা গাছ সবসময় সবচেয়ে বেশি আমাদেরকে আকৃষ্ট করেছে, এই গাছটির গোড়ায় কিন্তু আমরা বেশি সময় কাটিয়েছি।
অবশ্যই আসলে তো খাইতেও পারবেন নাকি? আসবে খাবে ইনশাআল্লাহ।
এরপর আমরা আরেকটি গাছের গোড়ায় গেলাম। এই গাছটিও ফলের দিক থেকে বেস্ট, ফলের দিক থেকে এই গাছটি মোটামুটি বলা যায় ফার্স্ট।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই গাছটিকে ফার্স্ট নাম্বারে এক নাম্বার বলা যায়
বুঝি না, জোরে বলেন।
ফলনের দিক থেকে। আর ওই গাছটা হচ্ছে দেখতে সুন্দর, কালারের দিক থেকে সুন্দর, সেই দিক থেকে ওই গাছটিও ফার্স্ট।
আমাদের নার্সারিতে তো অনেক চারা আছে, নির্দিষ্ট আপনি কিনবেন এই যদি আপনি বলেন, অনেক রকম ফলের চারা আছে, দেশি বিদেশি।
তো আপনারা লটকলের চাষ নরসিংদীর বাইরে যদি এঁটেল মাটি হয় কিংবা লাল মাটি হয়, সেক্ষেত্রে নরসিংদীর মতোই ফলাফল পাওয়ার আশা করা যায়। তো দর্শক, এরপরে আমরা চলে আসলাম শিবপুরের, আমাদের অনেকে বলে থাকে মিনি সাজেক কিংবা মিনি বান্দরবন।
কি বলছেন?
মিস্টার নিচে নামতেছে, আমাকেও বললো, আমিও নিচে দাঁড়ায় একটু ভিডিও করলাম।
হ্যাঁ, বুঝতে নাম্বারই বলেন।
দৃশ্যটা আসলেই অনেক চমৎকার। মিস্টার একেবারে ওই মাথায় যাচ্ছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করতেছি।
কি চারা?
এমন অবস্থায় মিস্টার কিন্তু নিচে নেমে গেছে। এই জায়গাটা আসলে আমরা শিবপুরের অনেকেই চিনি না। এটা হচ্ছে জাল্লারা যাওয়ার আগে সমাইয়ার বন্ধ একটা জায়গা আছে। এই সময়ের বন্ধ দিয়ে যে রাস্তাটা গেছে, ওই রাস্তায় গেলে অথবা ওই দিক থেকে বাগাবর দিয়ে আসলে বিরাজনগর বাজার থেকে উত্তর দিকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা দিয়ে আসলেই মাঝখানে হচ্ছে এই জায়গাটা। তো এটাকে অনেকে শিবপুরের মিনি সাজেক বা অনেকে মিনি বান্দরবন বলে। এখানে আমরা দীর্ঘ সময় ছিলাম, অনেকগুলো ছবিও তুললাম, ভিডিও করলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। হুম, বলেন কি চারা,
তো আসলেই দেখেন কত চমৎকার একটি জায়গা, অনেক চমৎকার দৃশ্যটা আসলে না দেখলে বোঝানোর মতো না।
কি কিসের জন্য?
আমার থেকে অনেক দূরে শাহাদত দাঁড়ায় আছে, আমি সেখান থেকে ভিডিও করলাম, যার কারণে ভিডিওটা একটু অস্পষ্ট।
আপনি কোন জায়গা আসতে কল দিচ্ছেন?
তবে জায়গাটা কিন্তু আসলেই অসম্ভব সুন্দর।
আর এই রাস্তাটা আমরা যাওয়ার পথে দেখলাম খুবই চমৎকার একটি রোড।
কোন জায়গাতে? কুমিল্লা। আপনার ইয়া মানে লটকন ছাড়া কি এই বছর ফল আছে গাছ এই ছাড়া, না সামনে ফল হইব?
আপনি যদি বাইক বাইক নিয়ে আসেন, বাইক দিয়ে এই রাস্তাটা আপনি উপভোগ করতে পারবেন, এত ভালো লাগছে দৃশ্যগুলো।
ওজন নিবেন না বড় নিবেন?
তো আমরা ফাঁকে ফাঁকে দু চারটা কন্টেন্টও তৈরি করলাম বিভিন্ন বিষয়ে, বিশেষ করে আগামী আঠাশে জুন ইসলামী আন্দোলন বাংলাদেশের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে উদ্দেশ্য করে বেশ কিছু কন্টেন্ট তৈরি করেছি, আমরা দাওয়াতও দিয়েছি।
ফল ফল সহকারে পাঁচ হাজার টাকা পড়বো পিস। বুঝি না
তো সেই বিষয়ে আপনারা আমাদের পেজে বিভিন্ন ভিডিও পাবেন এবং ইউটিউব চ্যানেলেও ভিডিও পাবেন, টিকটকেও আমরা ভিডিওগুলো দিয়েছি।
হ্যাঁ, আট ফিট।
তো আজকের আমাদের এই ট্যুর মাশাআল্লাহ সুন্দর মতো সম্পন্ন হয়েছে।
কোন মারুফ?
এক চাচা ঘাস কেটে বাড়িতে যাচ্ছে। তো আমাদের সফর সমাপ্ত হয়েছে অল্প সময়ের মধ্যেই। সকলকে শুভ, সকলের জন্য শুভকামনা।
মারুফ মারুফ নার্সারি না, আমার নার্সারি ইয়ে।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।